হ্যালো, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির বন্ধের দিন। এই তো কিছু ঘরের কাজ করতে আসলাম, যে সপ্তাহের দিনে একটু বেশি করে রিল্যাক্স করে কাজ করা যায়, তার জন্য দেখি ঘরে কি কি কাজ করা যায়। এই তো একটু বেসিংয়ের কাছে আসলাম, বেসিংটা একটু ময়লা হয়েছে, একটু বেসিংটা পরিষ্কার করে নেই। শুক্রবার, তারপরে তো একটু পরে দুপুরে রান্না বান্না করা লাগবো, এই কারণে বেসিংটা একটু পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। আসলে যতই গরম হোক, এবার গরম আল্লাহর রহমতের বৃষ্টি কবে দিব। আমরা সবাই আসুন কাজ করি, আর মুখে মুখে জবানে জবানে বলি যে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে এই খরা তীব্র গরমে থেকে আমাদেরকে রহমত করুন, রহমতের বৃষ্টি দান করুন। আল্লাহ যেন আমাদের সকলের ইচ্ছা পূরণ করে। আল্লাহর কাছে আমরা সবাই আসুন বলি যে সবাইকে আল্লাহ যেন এই নাজাহাত থেকে মুক্তি দেন। আমরা এইভাবে এই বেসিং পরিষ্কার করে নিয়েছি। এই তো আবার টুথপেস্ট, ব্রাশ, টুকিটাকি জিনিস কিছু রেখে দিলাম, এটুক কাজ। তারপর আমার বেসিং পরিষ্কার করা হয়ে গেছে। এই তো দেখুন পরিষ্কার করে নিয়েছি, সুন্দরভাবেই করার চেষ্টা করছি। এই তো আমার বারান্দায় একটি টেবিল আছে, বারান্দায় একটু খোলামেলা আবহাওয়া আছে, এখানে বসে অনেক সময় আমার হাজব্যান্ড অথবা আমার ছেলে অনেক সময় বসে এখানে খাওয়া দাওয়া করে। আমার রুমের ভিতরেও ডাইনিং টেবিল আছে, তারপরও দেখা যায় যে অতিরিক্ত ঠান্ডা জন্য চেষ্টা, বারান্দায় একটু আবার ঠান্ডা লাগে, যেহেতু গ্রিল আছে, একটু খোলামেলা বাতাস আছে, এর জন্য আমি আবার বারান্দার টেবিলটা এইভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু এখানে বসে খাবার খায়, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হয়। তবু এই গরমে এত কাজ করতে ভালো লাগে না, না করলেও দেখা যায় হয়ে যায়। এরপর এই তো আমি মুছে পরিষ্কার করে সুন্দরভাবে ক্লিন করে দিলাম। যেহেতু এখানে বসে খাওয়া দাওয়া করে অনেক ময়লা হয়ে যায়, গরম, অতিরিক্ত গরমে কাজ না করতে চাইলেও তবুও করতে হয়। এই তো আমি পরিষ্কার করে নিয়েছি। দেখেন সুন্দরভাবে, সুন্দর জায়গা, পরিষ্কার জায়গায় বসে খাওয়া, খানা খাওয়া, আল্লাহ রিজিকের মালিক, সেই রিজিক জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে খাওয়া, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা, পাক জায়গায় বসে নামাজ পড়া, এগুলা সব আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহ হাফেজ।